আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টবে কিভাবে শসা চাষ করলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই শশার বাম্পার ফলন পাবেন। আজকে শশার বীজ লাগানো থেকে শুরু করে শশা ধরা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, টবে শসা চাষ করার জন্য এখানে টবে আমি কিছু পরিমাণ মাটি ভরে নিয়েছি। কিছুদিন আগেই আমি মাটিটা টবের জন্য প্রস্তুত করে নিয়েছি। মাটির সাথে কিছু পরিমাণ শুকনো গোবর সার মিশিয়ে আমি এই মাটিটা প্রস্তুত করেছি। তো এখন এই টবের মাটিতেই আমি শশার বীজ লাগিয়ে দিব। এই জন্য প্রথমে আমি মাটির উপরে যে টিলাগুলো আছে সেই টিলাগুলো সরিয়ে নিচ্ছি। আর দেখুন ভিউয়ার্স, টবের মাটিগুলো কতটা ঝুরঝুরে। এর ফলে বীজগুলো খুব সহজেই অঙ্কুরোদ্গম ঘটবে এবং চারার শিকড়গুলো মাটিতে খুব ভালোভাবে চলাচল করতে পারবে। তো ভিউয়ার্স, এখন আমি শশার বীজগুলো লাগিয়ে দিব। এর জন্য প্রথমে আমি কিছু পরিমাণ শশার বীজ নিয়ে নিয়েছি। এই বীজগুলো আমি দুই থেকে তিন ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এর ফলে সহজেই বীজগুলো থেকে চারার অঙ্কুরোদ্গম ঘটবে। তো ভিউয়ার্স, এখন আমি বীজগুলো লাগিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে শশার বীজগুলো লাগিয়ে দিচ্ছি। এই বীজগুলো আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে পুঁতে দিব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মাটির এক থেকে দেড় ইঞ্চি নিচে বীজগুলো পুঁতে দিবেন। এরপর আমি উপর থেকে মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিব। এর ফলে বাইরে থেকে পোকামাকড় আমার বীজগুলো নষ্ট করতে পারবে না। তো ভিউয়ার্স, এভাবে রেখে দিব তিন থেকে চার দিনের জন্য। আর আমি আশা করি তিন থেকে চার দিনের মধ্যে বীজগুলো থেকে চারা উঠে যাবে। আর এর মধ্যে আমি প্রতিদিনই নিয়মিত পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স, ফিরে আসছি কিছুদিন পর। ভিউয়ার্স, ফিরে এলাম কিছুদিন পর। আর এর মধ্যে দেখুন আমার লাগানো বীজ থেকে কত সুন্দর চারা উঠে গেছে এবং চারাগুলো কিন্তু খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। ভিউয়ার্স, আমি নিয়মিত শসা চারাগুলোতে পানি দিই। যদি টবের মাটিটা ভিজা থাকে তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন চারাগুলো আরেকটু বড় হবে। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আর এর মধ্যে দেখুন শসা চারাগুলো কতটা বড় হয়ে গেছে। আমার এই চারাগুলোর বৃদ্ধি খুব দ্রুত হচ্ছে। আর দেখুন চারাগুলো দেখতে কতটা সবুজ এবং টাটকা দেখাচ্ছে। এখন পর্যন্ত এই গাছগুলোতে আমি তেমন কোনো পরিচর্যা করিনি। এই গাছগুলো যখন আরেকটু বড় হবে তখন আমি গাছগুলোতে পরিচর্যা করে দিব। পরিচর্যা বলতে আমি গাছগুলোতে সার দিয়ে দিব। আমি কিন্তু নিয়মিতই গাছগুলোতে পানি দিই। তো ভিউয়ার্স, ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আজকে আমি এই গাছগুলোতে পরিচর্যা করে দিব। আজকে আমি গাছগুলোতে রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করব। তবে আপনারা চাইলে কিন্তু জৈব সার দিয়েও পরিচর্যাটা করতে পারেন। এর জন্য প্রথমে আমি দিয়ে নিচ্ছি সাত থেকে আট গ্রাম পরিমাণ টিএসপি সার। এই টিএসপি সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি।
এই টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন এবং ফসফরাস, যা গাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং গাছে দ্রুত ফলন আনতে সাহায্য করবে। এরপর আমি দিয়ে দিব চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ ভিটামিন। এই ভিটামিনটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এই ভিটামিনটা গাছের দ্রুত ফুল এবং শসা ধরাতে সাহায্য করবে। গাছের বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে তখন অবশ্যই ভিটামিনটা দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব চার থেকে পাঁচ গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং টাটকা ও সবুজ রাখতে সাহায্য করে। ইউরিয়া সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব চার থেকে পাঁচ গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছের পটাশিয়ামের অভাব দূর করবে। এতে করে গাছের দ্রুত ফুল এবং ফল ধরতে শুরু করবে। অনেক সময় গাছের ফুল ঝরাও রোধ করবে। এই পটাশ সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। সর্বশেষে দিয়ে দেব চার থেকে পাঁচ গ্রাম ফুরাডান। এই ফুরাডানটা আপনারা বাজারে সানফুরান, কার্বোফুরান কিংবা বিফার ফাইভ জি নামেও পেতে পারেন। এই ফুরাডানটা গাছকে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে এবং গাছকে সবুজ ও টাটকা রাখতে সাহায্য করবে। এখন সবগুলো সার দিয়ে নেওয়ার পর কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিব। তবে আপনাদের কাছে পর্যাপ্ত শুকনো গোবর সার না থাকলে মাটি দিয়েও কিন্তু সারগুলো ঢেকে দিতে পারেন। দেখুন, আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিয়েছি। আমি দুই থেকে তিন দিন পর এই চারাগুলোতে পানি দিয়ে দিব। যদি রাসায়নিক সার দেওয়ার সাথে সাথে পানি দেন তাহলে কিন্তু রাসায়নিক সারের পানিটা গাছের গোড়ায় চলে আসবে, এতে করে গাছগুলো মারাও যেতে পারে। ভিউয়ার্স, আবারও ফিরে আসছি কিছুদিন পর। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আর এর মধ্যে দেখুন আমার গাছগুলো ডগা নিয়ে কতটা জায়গা জুড়ে বেয়ে গেছে। এখানে টবের মধ্যে আমি একটি বাঁশের খুঁটি ডাবিয়ে দিয়েছি। আর দেখুন এই বাঁশের খুঁটির মধ্যে কিন্তু শশা গাছটা খুব সুন্দরভাবে কতটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আমার গাছগুলো কিন্তু অনেকটা টাটকা এবং সতেজ রয়েছে। ভিউয়ার্স, আমি আশা করি কিছুদিনের মধ্যেই গাছগুলোতে ফুল ধরতে শুরু করবে। আর গাছগুলোতে ফুল ধরতে শুরু করবে তার লক্ষণও কিন্তু দেখা যাচ্ছে। শশা গাছে ভালো ফলন পাওয়ার জন্য এখন আমি কাটিং করে দিব। এখন আমি শশা গাছের ডগাটা আলতো করে ভেঙে দিব। এর ফলে নিচ দিয়ে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা ছাড়বে। সেই শাখা প্রশাখার মধ্যে দ্রুত ফুল এবং শশা ধরতেও শুরু করবে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আর দেখুন আমার গাছগুলো এখনও কতটা টাটকা এবং সবুজ রয়েছে। গাছগুলোর বৃদ্ধিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর মধ্যে টবে আমি কিছু পরিমাণ মাটি দিয়ে নিয়েছি। এই মাটিগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে গাছের শিকড়গুলো আরও ভালোভাবে ছড়াতে পারে। আমি আশা করি তিন থেকে চার দিনের মধ্যেই এই গাছে ফুল করতে শুরু করবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আর দেখুন গাছের গোড়ায় কিন্তু আমি কিছু পরিমাণ আগাছা দিয়ে দিয়েছি। এই আগাছাগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আগাছাগুলো গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখতে পারে। এর ফলে গাছ আর পানি শূন্যতায় ভুগবে না। ফলে গাছের বৃদ্ধি এবং গাছের ফুল এবং ফল ধরতেও সাহায্য করবে। ফলে গাছের গ্রোথটাও খুব ভালো হবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং শসা ধরতে শুরু করবে। তবে টেনশন করবেন না, এই আগাছাগুলো কিন্তু গাছের গোড়ায় অতিরিক্ত পানি ধরে রাখবে না।
দেখুন আমার গাছগুলোতে কী পরিমাণ শশার ফুল এবং শশা ধরতে শুরু করেছে। দেখুন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর পরিমাণ ফুল এবং শশা ধরতে শুরু করেছে। আর ইতিমধ্যে অনেকগুলো শশা কিন্তু বড় হয়ে গেছে। আমি আশা করি কিছুদিনের মধ্যেই শশাগুলো আরও বড় হয়ে যাবে এবং আমি শশাগুলো তুলতে পারবো। দেখুন ভিউয়ার্স, উপরের দিকেও কিন্তু শশার কড়া ধরতে শুরু করেছে। ওভারঅল আমি আশা করছি এই গাছ থেকে আমি একটি বাম্পার ফলন পাবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শশা গাছের পাতাগুলো কতটা টাটকা এবং সবুজ রয়েছে। এই গাছগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো রোগবালাই আক্রমণ করেনি। তবে শশা গাছে কিন্তু প্রচুর পরিমাণ রোগবালাই আক্রমণ করে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই প্রতিদিন গাছগুলো পর্যবেক্ষণ করতে হবে যাতে কোনো রোগবালাই আক্রমণ না করে। আর যদি কোনো রোগবালাই আক্রমণ করে তাহলে প্রাথমিক পর্যায়ে কিন্তু কীটনাশক দিয়ে দিতে হবে। আর আপনারা যদি বুঝতে না পারেন যে আপনাদের গাছে কী রোগ হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা কিন্তু অবশ্যই আমার মতো করে শসা চাষ করবেন। এভাবে চাষ করলে আমি আশা করি আপনারাও তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে শশার একটা বাম্পার ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
পরিবার। আপনারা চার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।